বিদেশে রয়েছে তারাও আজকে আমাদের এই অনুষ্ঠান থেকে আপ্লুত হচ্ছে, তারা আমাকে আমাদেরকে আরো আরো উৎসাহিত করছে। তো আমরা এই মিলন মেলা আগামীতে যেন আরো প্রবলভাবে হয় সেজন্য আমরা পিছনে থেকে যারা একটু বয়স্ক স্তরে চলে গেছি তারা যেন সেই জায়গায় যেতে পারি। আর সমস্ত চারপাড়ার যুবক ছেলেদের কাছে আমি ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞ যে সেদিন এই অধমের কথা এই অধমের কথায় তারা সাড়া দিয়ে এই ভাগবতী অনুষ্ঠানের আয়োজন করেছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। জয়নিতাই। এই কমিটিতে যারা চার পাঁচটা ছেলে রয়েছে, যারা নিবেদিত প্রাণ, যারা এই চার পাড়ার দাঁড়ে দাঁড়ে বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে করে নিয়ে এই আয়োজন করেছে মায়েরা। এই যে মায়েরা দেখছেন, এই মায়েরা কিন্তু এখানেই থেমে নেই। মায়েরা সমস্ত বাড়িতে গিয়ে আজকে যেখানে প্রসাদের ব্যবস্থা হচ্ছে তা কিন্তু কোনো নির্দিষ্ট কমিটির ব্যাপার না। মায়েরা বাড়িতে বাড়িতে গিয়ে ভিক্ষা করে করে আজকে প্রসাদের ব্যবস্থা করেছেন। এই নবদ্বীপের চৈতন্যদেবের যে আদর্শ, সেই আদর্শ অলরেডি আমাদের চার পাড়ার ভক্তদের মাঝে এসে গেছে। তাই আমি সবাইকে অনুরোধ করব আমরা যেন এখান থেকে কখনোই সরে না যাই। আর বাবা যে বলছিলেন, অসাধারণ ব্যক্তিত্ব উনি। আমি যখন আমার গুরু মহারাজের কথা বললাম, উনি বললেন অসাধারণ একজন মানুষ, সাধারণ মানুষের ঊর্ধ্বে আমার পরমারাধ্য গুরু মহারাজ শ্রীমৎ ধীরেন্দ্রনাথ গোস্বামী, উনি তার ওনার সাথে সঙ্গ করেছেন। আমি মনে মনে হলো যেন আমি ওনার চরণে লুটিয়ে যাই। এই যে চৈতন্য সত্তা আমাদের মধ্যে বিলীন হচ্ছে, আমাদের মধ্যে আসছে, এই জন্য আমরা সবাই আগামীতে আরো সুন্দর করে এই ভাগবতীয় রস আস্বাদন করবো, এই প্রত্যাশায় আমি এখানেই আলোচনা বিশ্রাম রাখছি। একটা কথা বলতে চাই, মায়েরা এবং বাবাজিরা যারা রয়েছে আমরা, তারা যেন এই সন্তানদেরকে আমরা কখনো আর পিছিয়ে উঠতে না দেই। যুগ যুগ ধরে যেন আমাদের মধ্যে এই বৈষ্ণবীয় ভাগবতীয় তত্ত্ব চলতেই থাকে, এই প্রত্যাশায় আজকের মধ্যে জয় নিতাই, জয় গৌর। আমরা প্রভুর উদ্দেশ্যে একবার জয়ধ্বনি দেব, জয় জয় শ্রী শ্রী
জয় শ্রী রাধে, হরি বল, রাধে রাধে।
নিতাই।
সাউন্ড বাড়বে, সাউন্ড।